Aditya, Aditya, Aditya shot, good goal Aditya, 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 Aditya shot, good goal Aditya, দুরন্ত গোল করলেন আদিত্য। আদিত্য সেলিব্রেশনটা দেখো, ভালো ডিফেন্স করলেন মানুদা। মেসি, মেসি থেকে রাজ্জাক, উত্তেজনাপূর্ণ ম্যাচ হচ্ছে। রাজ্জাকের ভালো শট, জোরালো শট, মানুদা গোল হতে পারে, দারুণ সেভ গোলকিপার সুজন। দীপ, দীপ চমৎকার বেরোলো, গোল হতে পারে, দারুণ গোল, আর গোলটি করলেন দীপ। অমল, ও ভালো বলটা নিল Aditya, Aditya shot, good goal Aditya, দারুণ গোল। ক্লিয়ার করলেন বিজয়, বল পেয়ে গেছে হাসি, হাসি থেকে ভালো বল মেসির উদ্দেশ্যে, চমৎকার বল, মেসি শট, ভালো সেভ গোলকিপার সুজন। শুরু হতে চলেছে final match. এদিকে ইয়েলো জার্সিতে খেলবে jhankari দক্ষিণ এবং এদিকে হোয়াইট জার্সিতে খেলবে বড়া বুড়োদামতলা। শুরু হচ্ছে final match, শুরু হতে চলেছে final match, শুরু হয়ে গেল final match. Dinesh back to Soumen, Soumen সেখান থেকে আদিত্য, আদিত্য চমৎকার বেরোলো আদিত্য, আদিত্য থেকে দীনেশ, ভালো স্কিল দীনেশ, দীনেশের শট, ভালো ডিফেন্স হাসি, বাপন মিস পাস হাসি, রাজ্জাক, আবারও আদিত্য, ভালো বেরোলো আদিত্য, সেখান থেকে দীপ, দীপ থেকে ছঙ্কো, ছঙ্কো, ও হো হো, ভালো স্কিল ছঙ্কো, ছঙ্কো গোল হতে পারে, ছঙ্কো, ও ভালো ডিফেন্স বিজয়, শট, ও হো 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 হো, ক্লিয়ার করলেন বিজয়, বল পেয়ে গেছে হাসি, হাসি থেকে ভালো বল মেসির উদ্দেশ্যে, চমৎকার বল, মেসি শট, ভালো সেভ গোলকিপার সুজন। ও রাজ্জাক ক্লিয়ার করলেন, রাজ্জাক ভাসিয়ে দিয়েছে বক্সের মধ্যে, ভালো বল রাজ্জাক, ফাঁকা বল পেয়ে গেছিল রাজ্জাক, ঠিকঠাক হেডি করতে পারেননি। বাপন, বাপন থেকে ছঙ্কুর উদ্দেশ্যে বল, ছঙ্কু, ও ভালো পাস দীপ, সেখান থেকে দীনেশ, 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 ও ভালো বেরোলো দীনেশ, ক্লিয়ার করলেন অমল, বাপন, আদিত্য, আদিত্য শট, ভালো ক্লিয়ার করলেন অমল। থ্রোয়িং দীনেশ, সেখান থেকে আদিত্য নিচে নামিয়ে দিল গোলকিপার সুজন। সুজন
বাপন এগো, বাপন এগো, বাপন এগো, বাপন এগো না, বাপন এগো, বাপন এগো, বাপন ঢোক।
থেকে সুজনের শট কোথায় মারলেন সুজন? রাজ্জাক কোথায় মারলেন রাজ্জাক? সুজন, সুজন থেকে চঙ্কো, চঙ্কো, চঙ্কো থেকে বাপন, ও জমা পড়লো বিজয়ের কাছে। বিজয়, বিজয় থেকে কমল, ও ভালো বলটা নিল আদিত্য, আদিত্য শট, গুড গোল আদিত্য, দারুণ গোল, গুড গোল আদিত্য, দারুণ গোল। 1-0 গোলে এগিয়ে গেল jhankari দক্ষিণ। আর এই খেলাটি হচ্ছে বড় বুড়ো দামতলার মাঠে।
মাঠে যাবে না।
হাসিরুল বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে 1-0 গোলে এগিয়ে রয়েছে jhankari দক্ষিণ। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। রাজ্জাক 1-0 গোলে পিছিয়ে রয়েছে সাদা জার্সি পরিহিত দল বড় বুড়িয়ামতলা। মানুদা, সেখান থেকে মেসি, বাপন, বাপন ভালো, মেসি, ও মেসি, থ্রোয়িং নিচ্ছেন বিজয়, বিজয় থেকে রাজ্জাক, ক্লিয়ার করলেন আদিত্য। হাসিরুল, হাসিরুল, বিজয়, সেখান থেকে আবারও হাসি, হাসি, বাপন, সেখান থেকে দীপ, দিনেশ, দিনেশ কি করলেন দিনেশ, সেন্টারটি ঠিকঠাক রাখতে পারলেন না দিনেশ। আদিত্য ভালো ডিফেন্স করলেন মানুদা। মেসি, মেসি থেকে রাজ্জাক, উত্তেজনাপূর্ণ ম্যাচ হচ্ছে। রাজ্জাকের ভালো শট, জোরালো শট, মানুদা গোল হতে পারে, দারুণ সেভ গোলকিপার সুজন। বসে পড়, বসে পড়, বসে পড়, উঠে পড়ছিস কেন? দীপ, হাসি, মেসি, বস। দীপ, দীপ থেকে আদিত্য, আদিত্যকে লং বল শঙ্কুর উদ্দেশ্যে। দিনেশ, দিনেশ থেকে আদিত্য, আদিত্য শট, ভালো সেভ শঙ্কু, বাপন, সেখানে দিনেশের উদ্দেশ্যে, দিনেশ, দিনেশের শট, কোথায় মারলেন দিনেশ। এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে রয়েছে ইয়েলো জার্সি পরিণত দল jhankari দক্ষিণ। শঙ্কু, দিনেশ, দিনেশ থেকে দীপের উদ্দেশ্যে বল হেড করে ক্লিয়ার করলেন হাসিরুল। রাজ্জাক লম্বা ক্লিয়ার করলেন আদিত্য, লম্বা থ্রো হতে পারে, লম্বা থ্রো, দীপ, দীপ চমৎকার বেরোলো, গোল হতে পারে, দারুণ গোল, আর গোলটি করলেন দীপ। দীপ, দীপ চমৎকার বেরোলো, গোল হতে পারে, দারুণ গোল, আর গোলটি করলেন দীপ।
এদিকে দেখুন সমস্ত দর্শক মাঠে নেমে ডান্স করছে। কাকাটিকে দেখুন,
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না। চলছে ফাইনাল খেলা, 2-0 গোলে এগিয়ে গেল jhankari দক্ষিণ।
রাজ্জাকের শট। এদিকে দেখুন খেলা চলছে, তারই মধ্যে মাঠে নেমে পড়েছে দর্শকটি। গোলকিপার সুজন, চঙ্কো, চঙ্কো থেকে লং বল, উদ্দেশ্য আদিত্য। ও ভালো স্কিল আদিত্য, আদিত্য থেকে দীপের শট, দুর্বল শট দীপের। বিজয়, বিজয় থেকে হাসি, হাসি, ও ভালো পাস হাসি, বিজয়, রাজ্জাক,
ও শুয়ে পড়, শুয়ে পড়, ও শুয়ে পড় রে।
দীপ,
কাকে চেঞ্জ করলে হয় বলে?
সেখান থেকে Aditya, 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 Aditya shot, good goal Aditya, দুরন্ত গোল করলেন আদিত্য। আদিত্য সেলিব্রেশনটা দেখুন। Aditya, Aditya, Aditya shot, good goal Aditya, দুরন্ত গোল করলেন আদিত্য। আদিত্য সেলিব্রেশনটা দেখুন। চেঞ্জ করতে হয় না। হ্যাঁ রাজ্জাক, এদিকে 2 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি গৌরদা। মানুদা, মানুষ শট, হাসি, হাসিরুল,
ও সাতটা দে, সাতটা
হাসিরুল থেকে রাজ্জাক, ও ভালো স্কিল রাজ্জাক, গুড পাস হাসি, হাসি থেকে মানুদা, মানুষ শট, কোথায় মারলেন মানু।
হোক হোক, খেলা হোক, খেলা হোক,
এখান থেকে সৌমেন, নড়াস নড়াস সৌমেন, বলতে বলতে রেফারি লম্বা বাসি।
খেলা হোক।
3-0 গোলে জয়লাভ করলো ইয়েলো জার্সি পরিহিত দল jhankari দক্ষিণ।